হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে মেজর 1 হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু মেজর 1 হিস্ট্রি বলে ভুল হবে, হিস্ট্রিতে মেজর নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে হিস্ট্রি সাজেশনস আমি নিয়ে এসেছি 2024-এর জন্য। যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও এবং নোটসপত্র নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 999 রুপিস কিন্তু, হ্যাঁ, ফার্স্ট সেমিস্টারের পুরো কোর্স ফি 999 রুপিস। তো যারা ভাবছো নোটসপত্র পুরো প্যাকেজিং, যে তোমাদের 5টা সাবজেক্ট বা 6টা সাবজেক্ট রয়েছে তার পুরো প্যাকেজিংটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে 999-এ। ওকে, মেজরের দুটো পেপার পাচ্ছ, এসএসসি পাচ্ছ, মাইনর পাচ্ছ এবং তোমাদের কম্পালসারি এইসিও কিন্তু পাচ্ছ তোমরা। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটা। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা হিস্ট্রি মেজর নিয়ে পড়ছো তাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী প্রথম যে মানে ক্যাটাগরি ওয়ানে থাকবে 3 নম্বরের কিছু প্রশ্ন, সেখানে তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে সেগুলো দিয়ে একবারে বলে দিচ্ছি। প্রথমত what is history, মানে ইতিহাস কাকে বলে। Next, mention two reasons why history is called a science, ইতিহাসকে কেন বিজ্ঞান বলা হয়। পরবর্তী প্রশ্ন, what do you mean by the ancient concept of history, মানে ইতিহাসের প্রাথমিক ধারণা বা ইতিহাসের প্রাচীন ধারণা বলতে কি বোঝো। Write a short note on Herodotus, আমরা জানি ফাদার অফ হিস্ট্রি বা ইতিহাসের জনক নামে পরিচিত কিন্তু হেরোডোটাস, সেই হেরোডোটাস সম্পর্কে আমাদের লিখতে বলেছে। Next, what is the historical importance of Puranas, মানে পুরাণের ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে লিখতে বলেছে। Next, what is the historical significance of Kautilya's Arthashastra, কৌটিল্যের অর্থশাস্ত্র সম্পর্কে তার গুরুত্ব সম্পর্কে আমাদের লিখতে বলেছে। Next, write a short note on Megasthenes, অর্থাৎ মেগাস্থিনিসের উপরে একটা ছোট্ট নোট লিখতে বলা হয়েছে। Next, write a note on Allahabad Prashasti, অর্থাৎ এলাহাবাদ প্রশস্তি সম্পর্কে একটা ছোট্ট নোট লিখতে বলা হয়েছে। Next, write a short note on the importance of coins as source of ancient Indian history, মানে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে মুদ্রার গুরুত্ব কতখানি সেটা সম্পর্কে কিন্তু আমাদের লিখতে বলা হয়েছে। নেক্সট প্রশ্ন রয়েছে, what is the historical importance of Kalhana's Rajatarangini, অর্থাৎ কলহনের যে রাজতরঙ্গিনী রয়েছে তার ঐতিহাসিক গুরুত্ব কি রয়েছে। পরবর্তী প্রশ্ন, what was the limitations of literary sources of ancient Indian history, অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাসের যে সাহিত্যিক উপাদান তার ত্রুটিগুলো কি কি ছিল বা ভুলগুলো কি কি ছিল। Next, discuss the importance of epics as source of ancient Indian history, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে মহাকাব্যের গুরুত্ব, বিশেষ করে রামায়ণ ও মহাভারতের গুরুত্ব কি রয়েছে সেটা লিখতে হবে।
নেক্সট রয়েছে ডিফাইন প্রি হিস্ট্রিক এজ, মানে প্রাগৈতিহাসিক যুগ সম্পর্কে আমাদের টিকা লিখতে হবে বা প্রাগৈতিহাসিক যুগ কাকে বলে। Next, write a short note on the rock paintings or rock art of ancient India, অর্থাৎ এখানে বলছে যে প্রস্তর চিত্র সম্পর্কে, আমাদের প্রাচীন ভারতের প্রস্তর চিত্র সম্পর্কে কিন্তু লিখতে বলা হয়েছে। নেক্সট রয়েছে ডিফাইন প্রোটো হিস্ট্রিক এজ, মানে প্রায় ঐতিহাসিক যুগ সম্পর্কে আমাদের তার সংজ্ঞা বা ডেফিনেশন লিখতে বলা হয়েছে। Next, write a short note on Bhimbetka, ভীমবেটকার উপরেও কিন্তু তোমাদের ছোট একটা নোট পড়তে হচ্ছে। নেক্সট রয়েছে write a note on Mesolithic site, অর্থাৎ মধ্যপ্রস্তরকালীন যে কেন্দ্রগুলো রয়েছে বা কোন কোন সাইটগুলো রয়েছে যেখানে মধ্যপ্রস্তরকালীন যে ইতিহাসে নিদর্শনগুলো পাওয়া গেছে সেই সম্পর্কে আমাদের লিখতে হবে। নেক্সট রয়েছে write a short note on Neolithic revolution, অর্থাৎ নব্য প্রস্তরকালীন বিপ্লব বলতে কি বোঝো। নেক্সট রয়েছে what do you mean by dolmen, অর্থাৎ ডোলমেন সম্পর্কে আমাদের টিকা লিখতে বলা হয়েছে। Write a note on Neolithic sites, অর্থাৎ নব্য প্রস্তরকালীন যে কেন্দ্রগুলো রয়েছে বা সাইটগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে। Next, write a short note on Harappan seal, হরপ্পার যে সিল সেই সিল সম্পর্কে লিখতে বলা হয়েছে। Next, write a note on the drainage system of the Harappan cities, অর্থাৎ হরপ্পা সভ্যতার যে ড্রেনেজ ব্যবস্থা সেই ড্রেনেজ ব্যবস্থা সম্পর্কে বা প্রয়প্রণালী ব্যবস্থা সম্পর্কে লিখতে বলা হয়েছে। Next, what is proto Shiva, মানে আদি শিব বলতে কি বোঝো। এবং সর্বশেষ প্রশ্ন 3 নম্বরের write a short note on unicorn, unicorn সম্পর্কে আমাদের একটা ছোট্ট নোট লিখতে বলা হয়েছে। এই কয়েকটা 3 নম্বরের প্রশ্ন পড়লে তোমরা 100% কমন কিন্তু পাচ্ছই পাচ্ছ। ওকে, এবার আমি আলোচনা করব তোমাদের সঙ্গে 6 মার্কসের যে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে, কোন কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হচ্ছে একদম লাস্ট মুহূর্তে। প্রথম প্রশ্ন, mention the ancient concept of Indian history. দেখো এই প্রশ্নটা তোমরা যদি 6-এ পড়ে নাও অটোমেটিক্যালি কিন্তু 3-এর কিন্তু একটা কোশ্চেন্স কিন্তু কমে যাচ্ছে, তার কারণ আমি কিন্তু এই প্রশ্নটা 3-এও তোমাদের দিয়েছিলাম। পরবর্তী প্রশ্ন, write a note on epigraphy and numismatics, এটা সম্পর্কেও কিন্তু তোমাদের টিকা লিখতে হবে। নেক্সট বলছে discuss the importance of numismatic sources, এবার এটা পড়লে কিন্তু তোমার এই কোশ্চেনটা মোটামুটি হয়ে যাচ্ছে। অর্থাৎ নিউমিসমেটিক্স বলতে গেলে মুদ্রার পঠন পাঠন সংক্রান্ত বিদ্যাকে বোঝাচ্ছে এবং এটা কিন্তু মুদ্রার গুরুত্ব। তাহলে তোমরা যদি এটা পড়ে নাও তাহলে কিন্তু ওপর থেকে আরো একটা কোশ্চেন্স তোমাদের কমে যাচ্ছে, তাহলে থাকছে কিন্তু 22টা কোশ্চেন্স। ঘাবড়াবে না, দেখবে অনেকগুলো প্রশ্ন কিন্তু এখান থেকে কমে যাবে আমরা যখন বড় প্রশ্নগুলো পড়ে নেব। পরবর্তী প্রশ্ন, write a note on Palaeolithic and Mesolithic tools, এটা পড়বে। দেন রয়েছে write a short note on megalithic cultures, okay, মানে মধ্যপ্রস্তরকালীন যে সংস্কৃতি আছে সেই সংস্কৃতি সম্পর্কে আমাদের পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, how far is it correct to the call The Neolithic Revolution in the light of technological changes, মানে নব্য প্রস্তরকালে অর্থাৎ নব্যপ্রস্তরকালীন বিপ্লব যে আমরা কথাটা বলছি এটা কতটা প্রযুক্তিগত পরিবর্তন এনেছিল। পরবর্তী প্রশ্ন, discuss the economic structure as prevalent during the Harappan period, অর্থাৎ হরপ্পা সভ্যতার যুগে যে ইকোনমিক স্ট্রাকচার, অর্থাৎ এখানে ইকোনমিক স্ট্রাকচার বলতে কি বোঝাচ্ছে, অর্থাৎ যে অর্থনৈতিক যে কাঠামো সেই কাঠামো সম্পর্কে লিখতে বলেছে। Next, give an account of the Harappan trade, Harappa সভ্যতার বাণিজ্য সম্পর্কে কিন্তু অবশ্যই খুব ভালো করে পড়বে। Discuss the social structure as prevalent during the Harappan period, Harappa সভ্যতায় কিন্তু সামাজিক কাঠামো বা সমাজ ব্যবস্থা সম্পর্কে লিখতে বলা হয়েছে। Next, discuss the crafts of the Harappan civilization, Harappa সভ্যতার যে ক্রাফটস আছে সেই ক্রাফটস সম্পর্কে লিখতে বলা হয়েছে। এবং সর্বশেষ প্রশ্ন যেটা 6 নম্বর আমি দিয়েছি, discuss the art and architecture of the Harappan civilization, Harappa সভ্যতার যে স্থাপত্য শিল্প রয়েছে সেই স্থাপত্য শিল্প সম্পর্কে লিখতে বলা হয়েছে। এবার আমরা চলে আসবো 12 নম্বরের প্রশ্নগুলো কি কি পড়তে হবে। প্রথম প্রশ্ন, discuss the definition and evolution of the concept of history. Next, discuss about the principles of teaching history. Next রয়েছে write an essay on the importance of literary sources for the study of ancient Indian history. ঠিক আছে, এখানে লিটারারি সোর্স মানে সাহিত্যিক উপাদানগুলো লিখতে বলছে। এই যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু তোমাদের মেজর 1 এবং 2 দুটো পেপারের জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, write an essay on the importance of archaeological sources for the study of ancient Indian history, মানে এটা প্রত্নতাত্ত্বিক উপাদান, এটাও কিন্তু তোমাদের দুটো পেপারেই রয়েছে, অর্থাৎ পেপার 1 পেপার 2। এবার এই যে প্রশ্নটা 5 নম্বর প্রশ্নটা আছে, describe the importance of sources for reconstruction of ancient Indian history, এই প্রশ্নটা কিন্তু আমাদের কি হচ্ছে বলতো, এই প্রশ্নটা যদি আসে প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠনের উপাদানগুলি, তাহলে কিন্তু 3 নাম্বার প্লাস 4 নাম্বার এই দুটো প্রশ্নের মিলিত রূপ হচ্ছে এই প্রশ্নটা, কারণ এখানের মধ্যে সাহিত্যিক উপাদান এবং প্রত্নতাত্ত্বিক উপাদান দুটোই লিখতে হবে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো, write an essay on the Paleolithic culture of Indian subcontinent, অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগের যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতি সম্পর্কে লিখতে হবে এবং তার ফিচার্সগুলোও কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। পরবর্তী প্রশ্ন, discuss the features of Mesolithic cultures in Indian subcontinent with special reference to the rock art, অর্থাৎ প্রস্তর চিত্রের ক্ষেত্রে যে মধ্যপ্রস্তরকালীন সংস্কৃতি ভারতীয় ওপর কতটা প্রভাব ফেলেছিল সেগুলো সম্পর্কে লিখবে এবং মধ্যপ্রস্তরকালীন সংস্কৃতির বৈশিষ্ট্যগুলোও কিন্তু অবশ্যই ভালো করে পড়বে। Next, discuss the features of Neolithic culture. এখানে কিন্তু তিনটা কালচার দিয়েছি আমি, একটা প্যালিওলিথিক মানে প্রাচীন প্রস্তর যুগ, মেসোলিথিক মানে মধ্যপ্রস্তর যুগ, আর নিওলিথিক মানে নব্যপ্রস্তর যুগ। এই তিনটে প্রশ্নের মধ্যে একটা যে কোনো কিন্তু তোমাদের বড়তে আসবেই আসবে। পরবর্তী প্রশ্ন, discuss the major features of town planning as seen in the Harappan civilization, অর্থাৎ হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, discuss about the characteristics of Harappan civilizations, এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট বলেছে trace the origin of the Harappan civilization, অর্থাৎ হরপ্পা সভ্যতার উৎপত্তি সম্পর্কে আমাদের কিন্তু লিখতে বলেছে।
পরবর্তী প্রশ্ন, what were the religious beliefs and practices of the Harappan people? ঠিক আছে, হরপ্পা সভ্যতায় যে আছে রিলিজিয়াস বিলিফস বলতে গেলে কি বোঝাচ্ছে এখানে, ধর্মীয় যে বিশ্বাস এবং রীতিনীতিগুলো সম্পর্কে অবশ্যই পড়বে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা 6-এ না আসলে 12-তে, 12-তে না আসলে কিন্তু 6-এ কিন্তু এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে। পরবর্তী প্রশ্ন, enumerate the problems of urban decay of the তোমার হচ্ছে হরপ্পান কালচার। এখানে হরপ্পা সভ্যতার পতনের যে কারণগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তোমরা পড়বে। And final question, discuss about the legacy of Harappan civilization, মানে হরপ্পা সভ্যতার উত্তরাধিকার সম্পর্কে আমাদের লিখতে বলা হয়েছে। তো স্টুডেন্টস, এখনো যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবা, আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। এছাড়া তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, Nil's Niva লিখে যদি গুগল ক্রোমে সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো। এবং আমাদের আরও একটা ওয়েবসাইট রয়েছে www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো সরাসরি কিন্তু আমাদের ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। তো এখানে অনেক কিছু আমরা দিয়ে রেখেছি। তো দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.